চট্টগ্রামের হাটহাজারী থানায় এই হালদা নদী অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন সামনে হালদা নদী। এশিয়ার বিখ্যাত মৎস্য প্রজনন ক্ষেত্রের মধ্যে এটি একটি অন্যতম। এই পানিকে মিঠা পানি বলা হয়। অর্থাৎ আপনারা জানেন, সমুদ্রের পানি তো লবণাক্ত, সেটা আমরা সবাই জানি, কিন্তু এটা হচ্ছে হালদা নদীর পানি। এটা একটি মিঠা পানি। এটি একটি এশিয়ার মহাদেশের মধ্যে এই মৎস্য প্রজনন ক্ষেত্র হিসেবে পরিচিত। বিভিন্ন জায়গা থেকে মা মাছরা এখানে এই মিঠা পানিতে আসেন এবং এখানে এসে তাদের সন্তান প্রসব করেন বা ডিম ছাড়েন, যেটা হয়। তো এই পোনা সংগ্রহ করে অনেক অনেক জেলেরা তাদের অনেক উপকৃত হয়ে থাকেন। এবং এই মাছ, এই হালদা নদীর মাছ অনেকেই চাষ করার জন্য নিয়ে থাকেন। সেটা মাছ বড় হলে সেটা বাজারে বিক্রি করা হয়। এবং এই মিঠা পানির মাছটা খুবই খেতে সুস্বাদু। এই জন্য হালদা নদীকে, মিঠা পানির মাছ, হালদা নদীর এটা খুবই একটি জনপ্রিয়। এই হালদা নদীর যত্ন করে রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি অনুরোধ জানাবো, যেন এই মা মাছগুলো কেউ ধরতে না পারে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এটা বিশাল একটা সুন্দর একটা জায়গা। এটাতে হালদা নদীর এই মাছে মা মাছরা থাকেন 20 কেজি, 25 কেজি এরকম ওজনের পর্যন্ত মাছ এখানে মা মাছরা আসেন। এখানে তাদের ডিম ছেড়ে ইয়া করেন। এই ডিমগুলো জেলেরা সংগ্রহ করে নিয়ে যায়।